বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি এরকমের বোরা, ক্যারি ব্যাগ, শপিং ব্যাগ এগুলো আছে? তোমরা কি এগুলোকে ইউজলেস বলে ফেলে দিচ্ছ? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করব। এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো তোমাদের প্রতিদিন খুব কাজে লাগবে। তো চলো আইডিয়া নাম্বার 1 দেখে নিই। তো এখানে আমি একটা পুরনো ক্যারি ব্যাগ নিয়েছি, আর এই ক্যারি ব্যাগটার মধ্যে একটা কার্ডবোর্ড আমি ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো, এই রকমের ক্যারি ব্যাগ বাড়িতে পড়েই থাকে, কিন্তু এটাকে তোমরা এইভাবে একবার ব্যবহার করে দেখো। তো দেখো, আমি এইভাবে করে নিয়ে এখানে দুটো সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। খুব সিম্পল, খুব ইজিলি তৈরি হবে, কিন্তু এটা খুব কাজের জিনিস। তো কি করলাম দেখলেই তোমরা। আর এখানটাতে দেখো ক্যারি ব্যাগটা একটু ছিঁড়ে গেছে, সেই জন্য আমি এখানটাতেই একটুখানি কেটে নেব। কিভাবে কাটছি স্ক্রিনে দেখো, এরকম গোল করে কেটে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি পুরনো পর্দার একটা রিং। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকমের পর্দার রিং থাকে, সেগুলোকে আমরা ইউজ করি না। তো আজকে দেখিয়ে দিই তোমরা এটা দিয়ে কি করতে পারো। এই রিংটা আমি এর মধ্যে পরিয়ে দিচ্ছি এইভাবে করে দিয়ে, আর ভেতর থেকে এই যে আরেকটা যে থাকে ওটা আমি রিংটার মধ্যে লাগিয়ে দিলাম। এবারে এটা কি করব, এর মধ্যে পুরনো ক্যারি ব্যাগগুলো দেখো আমাদের ঘরে এদিক ওদিকে বিছানো থাকে আর দেখতেও ভালো লাগে না, ওগুলোকে এক জায়গায় তোমরা এইভাবে রেখে কোনো একটা জায়গায় টাঙিয়ে দাও। আর যখন দরকার হবে এখান থেকে ক্যারি ব্যাগ একটা একটা করে বার করে নাও, আর আবার যখন দরকার হবে না পড়ে থাকবে সেগুলো আবার রেখে দিতে পারো। ছোট্ট একটা আইডিয়া, কিন্তু তোমাদের এটা খুব কাজে লাগবে। এরকমের ছোট্ট আইডিয়া তোমাদের কিন্তু প্রতিদিনের দৈনন্দিন জীবনের কাজগুলো অনেকটা সহজ করবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। এই যে আমরা যখন অনলাইন কিছু শপিং করি, এরকমের কিন্তু ব্যাগে আমাদের কাছে জিনিস আসে। এই ব্যাগগুলো কিন্তু খুব মজবুত থাকে আর প্লাস্টিকগুলো তো ফেলবো কেন, এটা দিয়ে আমি একটা অর্গানাইজার বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখলে আমি এখানে কেটে নিলাম, এটার কোনো মেজারমেন্ট না, তোমরা তোমাদের হিসাবে নিতে পারো। আর এখানে আমি একটা শাড়ির টুকরো নিয়েছি, তোমরা শাড়ির টুকরো না নিলে চাদরের টুকরো বা যে কোনো কাপড় তোমরা এখানে ইউজ করতে পারো। এবার দেখো আমি এর তিন পাশটা পুরো মানে বন্ধ করে দেবো, এক পাশটাই খোলা রাখবো, কারণ এই প্লাস্টিকটার ভেতরে ঢুকাবার আছে। তো দেখো তিন পাশটা আমি বন্ধ করে নিয়েছি, আর এক পাশটা মানে এক পাশটা তো অলরেডি বন্ধই ছিল, আর দু পাশটা আমি সেলাই করে নিলাম। এবারে এর মধ্যে আমি এই প্লাস্টিকটা ঢুকাবো, এরকম করে রেখে দেবো। রেখে আমি প্লাস্টিকটা দেখো এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো একদম পারফেক্ট মাপের হয়ে গেছে। এবারে কি করব, এটা আরেকটু সুন্দর দেখাবার জন্য এর মধ্যে আমি লেস অ্যাড করব। তো তোমাদের কাছে যদি লেস না থাকে স্কিপ করতে পারো। আর এর উপর থেকে কিন্তু সেলাইটা করে নিতে হবে যাতে প্লাস্টিকটা এর ভেতরে ফিক্স হয়ে যায়। আর দেখো আমার কাছে এখানে একটা লেস ছিল গোল্ডেন কালারের, এই লেসটা আমি লাগিয়ে নিয়ে চলে আসছি। দেখো লেস লাগানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। এখানে দেখো এরকমের আমি শেপ পেয়ে গেছি, আর প্লাস্টিকটা এর ভেতরে রয়ে গেছে।
এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো পুরনো মেটালের চুড়ি। তো চুড়ির সাইজটা যদি বড় হতো বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে ছোট চুড়িই ছিল আমার হাতের নাপে, সেই জন্য ছোটই নিতে হয়েছে। আর চারটা পিস কাপড় আমি এর থেকে কেটে নিয়েছি। যত বড় চুড়ি ছিল একটু একটু বেশি বড় করে আমি কেটেছি, কারণ এটাকে দেখো একটা একে উপরের উপর রেখে সেলাই করব আর একটু অংশ খোলা রাখবো। দুটো আমি এরকম চুড়ির মতন করে নিয়েছি। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে আসি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো সেলাই করে নিয়েছি, এ দেখো পুরোটা করেছি, একটু অংশ খোলা রেখেছি চুড়িটা ঢোকাবার জন্য। এরকম সোজা করে নেব, সোজা করে নিয়ে আমি চুড়িটার মধ্যে ঢুকিয়ে দেবো। খুব সহজেই কিন্তু এই অর্গানাইজারটা রেডি হয়ে যায়। আর দেখো এইরকম যে এক্সট্রা যে কাপড়টা ছিল খোলা অংশটা, ওটা আমি এরকম করে ভেতরের দিকে করে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। যখন তোমরা করবে তখন দেখবে ইজিলি হয়ে গেছে। এটাকে একটুখানি ভেতরে ঢুকিয়ে ছুঁচ সুতো ইউজ করব। আর এখানটাতে আমি পুরো চুড়িটাকে কিন্তু এরকম করে কাভার করে দেবো। তাতে কি হবে, এটা খুব মজবুত হয়ে যাবে। আর এই যে এই মানে আনইভেন জায়গাটাগুলো ছিল ওইগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এবারে দেখো আমি এই কাপড়টা এরকম করে রাখবো, আর এখানে চুড়িটাকে কিভাবে রাখছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এইভাবে পুরো গোল করে সেলাই করে নেব। তোমরা ভাবছো এটা কি তৈরি হচ্ছে, তো দেখো পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে এটা কি হচ্ছে। তো দেখো এরকম করে আমি পুরোটা সেলাই করে নেব। ছুঁচ সুতো দিয়ে টাইট করে সেলাই করতে হবে, তাহলে পরে আর কিন্তু খুলবে না। চলো পুরোটা আমি সেলাই করে নিয়ে চলে আসি। একটু অংশ খোলা রেখেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। আর অপর পাশটা তো দেখো আমি এরকম করে চুড়িটা যেমনি আগেরটা করেছিলাম ঠিক ওইভাবেই এখানটাতে সেলাই করে দেবো। দুপাশটা কমপ্লিট হয়ে গেছে। এটা কি তৈরি হলো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা তোমরা ব্যাঙ্গেলের বক্স হিসাবে ব্যবহার করতে পারো বা অন্য কোনো জিনিস রাখার জন্য ব্যবহার করতে পারো। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। তো দেখবে যখন আমরা বাইরে কোথাও ঘুরতে যাই, জিনিসপত্র চুড়ি টুড়ি রাখার কিন্তু আমরা অর্গানাইজার কিনে আনি বা বাড়িতেও ইউজ করি, যখন অর্গানাইজার ইউজ করি তো ওইগুলো না করে বাড়িতে এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। কতটা সহজে তৈরি হয়ে যায়। কিন্তু এখানটাতে তোমরা কি করবে, এখানে তোমরা ওয়েলক্রো লাগাতে পারো। তো আমার কাছে ওয়েলক্রো ছিল না আজকে, তো সেই জন্য আমি কি করলাম, একটা ইলাস্টিক নিয়েছি। এই ইলাস্টিকটা এরকম করে কেটে নেব আর কেটে এখানটাতে লাগিয়ে দেবো। এরকম দেখো ইলাস্টিক বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো কিন্তু কিনে রাখলে অনেক সুবিধা হয়, অনেক ডিআইওয়াই করতে কাজে আসে। এরকম করে আমি রেখে দেবো আর দিয়ে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেবো। তো দেখো সেলাইটা করে নিয়েছি। আর এবারে আমি এখানে একটা বোতাম লাগিয়ে দেবো। তো বোতামটা লাগিয়ে দিলে এটা সুন্দর করে বন্ধ হয়ে যাবে। তো আশা করি তোমরা খুব ইজিলি এটা বুঝতে পারলে যে কত সহজে এটা তৈরি হয়ে যাবে। আর চলো বোতামটা লাগিয়ে নিয়ে আমি চলে আসবো। বোতামটার জন্য ঠিক মেজারমেন্ট করে জায়গাটা নিতে হবে আর এখানে ছুঁচ সুতো দিয়ে বোতামটাকে ভালো করে ফিক্স করে দিতে হবে। টাইট করে ফিক্স করে দিলে কিন্তু এই বোতামটা আর খুলবে না। আর দেখো এটা গোল্ডেন কালারের বোতাম দেওয়ার জন্য এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
আর তোমাদের কাছে যে কোনো জিনিস থাকবে সেটা দিয়ে কিন্তু এরকম সুন্দর অর্গানাইজার বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এইভাবে চেপে চেপে এখানটাতে দু তিনবার করে সেলাই করে দিচ্ছি। তো বাস আমার এই অর্গানাইজারটা রেডি হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর লাগছে। এরকমের অর্গানাইজার দেখবে বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু তোমরা নিজের হাতে তৈরি করে নিজে ইউজ করবে বা কাউকে গিফট করবে, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো কতটা সহজে ইজিলি এটা তৈরি করে নিতে পারলে। আশা করব এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তো একটা করে অবশ্যই লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নিজেদের ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো। তো আশা করব তোমাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়া হচ্ছে এরকমের ক্যারি ব্যাগ দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ক্যারি ব্যাগটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এ দেখো মেজারমেন্ট কিছু না, তিনটে আমি খালি বক্সের মতন বানাবো। এখানে লাইন দিয়ে দিচ্ছি আন্দাজ মতন। আসলে এখন দেখো শীতকাল পড়ে গেছে, আমাদের যে জলের বোতলগুলো ছিল ওইগুলো দেখো রাখতে এদিক ওদিক ঘুরে বেড়ায় বা এদিক ওদিক পড়ে থাকে। তো সেই জন্য আমি এটার অর্গানাইজার বানাচ্ছি। জাস্ট খালি যেখানে যেখানে দাগ দিলাম এখানটা আমি সেলাই করে নেব। আর দেখো একটা পাশটা খোলা আছে, এখানটা দিয়ে আমি এই বোতলগুলো এর মধ্যে রাখবো। এইভাবে রেখে দিলে বোতলগুলো নোংরাও হবে না, আর দেখো দেখতেও ভালো লাগবে। তো এখানে আমি তিনটে বোতল এর মধ্যে রাখতে পারছি। তোমরা আরও চাইলে আরও বোতলের এমনি কভার বানাতে পারো। আর এরকম না করে যদি তোমরা আরেকটু সুন্দর করতে চাও, উপরে কোনো কাপড় লাগিয়ে দেবে ভালো, আরও কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখো এরকম টাঙিয়ে দাও। আশা করি ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। নেক্সট আইডিয়া চলে আসি। এরকমের একটা পুরোনো ক্যারি ব্যাগ ছিল, সেই ক্যারি ব্যাগটাকে আমি কিভাবে আজকে ইউজ করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো ক্যারি ব্যাগটা এতটাই ছোট, তো এখানটাতে আমি এখানটা কেটে নিলাম। আর এই যে আমি না এর মধ্যে হ্যাঙ্গারটা দেবো। তো হ্যাঙ্গারটা যখন ঢুকাতে গেলাম দেখছি হ্যাঙ্গার তো ঢুকছে না, তো তাও তো ঢুকাবো, তো কি করব? তো আমি দুটো সাইডটা আমি কেটে দিচ্ছি এরকম করে। এতে কি হবে, হ্যাঙ্গারটা ইজিলি ঢুকে যাবে। তো দেখো এরকম করে হ্যাঙ্গারটা ঢুকিয়ে দেবো। আর কি করব বলো তো, এটাতে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকে বা জরি ওয়ার্কের শাড়ি থাকে, সেইগুলোকে তোমরা এইভাবে কভার করে রাখতে পারো। আলমারিতে রাখো বা অন্য বাইরে কোনো জায়গায় রাখলে তাও কিন্তু তোমরা ইজিলি এটাকে এইভাবে রাখবে, তাতে এতে ধুলো নোংরা পড়বে না। ছোট্ট খুব আইডিয়া, কিন্তু এটা খুব কাজের। তোমরা এই ছোট্ট আইডিয়াটা করে দেখতে পারো। তো দেখো কতটা ইউজফুল। এবারে নেক্সট আইডিয়া চলে আসবো। নেক্সট আইডিয়ার জন্য আমি একটা বড় ক্যারি ব্যাগ নিয়েছি। তো এটাকে আমি কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখে নাও। খুব সহজেই করব, এগুলো করা খুব কঠিন না আর ইজিলি এটা হয়ে যায়। যেখানে যেখানে দাগ দিচ্ছি ঠিক সেখানে সেখানেই আমি সুতো দিয়ে সেলাই করে দেবো।
এবার তোমরা বুঝতে হয়তো অসুবিধা হবে, সেই জন্য আমি একটা রিবান নিয়েছি, আর কোথায় কোথায় আমি সেলাই করেছি সেই জায়গাগুলোতে আমি রিবানটা লাগিয়ে দেবো। এটা রিবানটা লাগানো অপশনাল, যদি তোমাদের কাছে থাকে লাগাতে পারো, নাহলে স্কিপও করে দিতে পারো। আর দেখো এই ক্যারি ব্যাগগুলো যতদিন ভালো থাকে ইউজ করো, তারপরেই না ইউজ হবে বা খারাপ হয়ে গেলে ফেলে দাও। তো যতদিন ইউজ করা যায়। তো এবারে দেখো আমি এটা এইভাবে কেটে নেব, কেটে নিয়ে এর মধ্যে ছোট্ট ছোট্ট পকেট বানাবো। তো আসলে দেখো অনেকের বাথরুমে কি আছে, মানে জিনিসপত্র রাখার মানে র্যাক থাকে না বা ভাড়া বাড়িতে থাকে, তখন কি করবে, র্যাক লাগাবার দরকার নেই, তোমরা এরকম একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারো আর নিজেদের বাথরুমে টাঙিয়ে দিতে পারো। তো দেখো একটা ছোট্ট অর্গানাইজার কিন্তু অনেকটা কাজের, জিরো কস্টে তোমরা কিন্তু এগুলো বানাতে পারো। এটার জন্য একটা টাকাও খরচা হবে না, কিন্তু তোমাদের জিনিসপত্রগুলো এক জায়গায় থাকবে। আর এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। আমার কাছে দেখো তাকের বিছানার পলিথিন ছিল, সেটা আমি ইউজ করছি। জাস্ট দুটো টুকরো করে নিয়েছি, কোনো মেজারমেন্ট না। আর এখানে একটা জিপ নিয়ে নিয়েছি, জিপটাকে আমি সেলাই করে নেব, কারণ যাতে জিপটা খারাপ না হয়। তো আমি দুটো কাপড়ের টুকরো নিয়েছি আর এইভাবে রেখে সেলাইটা করে নেব। সেলাই করে নিয়ে চলে এসেছি। দেখো দুপাশটা সেলাই করেছি, এইভাবে উল্টে দিলেই এটা একদম ফিনিশিংয়ের সাথে হয়ে যাবে। যখন আমরা জিপ লাগাই একটা ঝামেলা হয় যে জিপটা যাতে এই কোনা এসে খারাপ না হয়ে যায়। যদি তোমরা কাপড় দিয়ে রাখবে দেখবে ইজিলি জিপটা লাগাতে পারছো, সেলাই করতেও সুবিধা হচ্ছে, আর এটা কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো এই পলিথিনটুকু ছিল, তো সেই জন্য আজকে আমি এটা দিয়ে একটা পাউচ বানিয়ে দেখাচ্ছি। তো দেখো এইভাবে সেলাই করে নিয়ে অপর পাশটা এরকম করে রেখে আবার অপর পাশটা তো এরকম করে সেলাই করে নিতে হবে। শুধুমাত্র এই দুটো জয়েন্ট করে নাও আর তোমাদের সুন্দর পাউচ কিন্তু রেডি হয়ে যাবে। তো সেলাই করতে যাতে অসুবিধা না হয় বল পিন লাগিয়ে দিচ্ছি, তারপর এটাকে আমি সেলাই করব। তো চলো সেলাই করে দেখিয়ে দিই কীরকম লাগছে। এরকম দেখো পুরোটা জিপটা লেগে গেল। এবারে সাইড দুটোকে আমাকে সেলাই করে দিতে হবে। তো চলো এরকম করে উল্টো করে নেব, সোজা ভাগটা কিন্তু ভেতরের দিকে আছে। এবারে উল্টো ভাগটাতেই আমি এখানে সেলাই করে দিচ্ছি দুপাশটা। দেখো সেলাই করে দিয়েছি। আর এখানে দুটো বক্স রেডি করব, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চির মতন আমি নিচে কাট করে দিচ্ছি। তো দেখো এই পাশ থেকে এই পাশ থেকে দুটো দিকে কাট করে দিলাম। তো এটাতে কি হবে, নিচটা বেসটা রেডি হবে। যদি তোমরা না চাও যে বেসটা রেডি করবে না, তো এমনি তোমরা এই পাউচটাকে ইউজ করতে পারো, বাচ্চাদের স্কুলে দিতে পারো বা এমনি ছোটো মোটো কোনো জিনিস রাখতে ইউজ করতে পারো। দেখো এখানে আমি পাউচটা নিচটাতে এরকম ক্রস করে ধরে সেলাই করে নিচ্ছি। তো কত সুন্দর একটা বিনা পয়সায় তোমরা পাউচ রেডি করতে পারবে। আর এটা কিন্তু খুব কাজের, এর মধ্যে তোমরা তোমাদের মোবাইল ফোন বা একটু টাকা পয়সা এর মধ্যে রেখে পার্সে রেখে নিতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে বেশ অনেকগুলো আইডিয়া শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদেরকে সবথেকে ভালো লাগলো জানাতে ভুলো না। তো আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। তোমাদের সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে ভিডিও এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।